Hello everyone, good morning. Ghorkonna Sayantani ব্লগে তোমাদের অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। ঘড়িতে এখন বাজে আটটা পাঁচ মতো। তোমার সকালে উঠে তোমাদের দাদা ভাইয়ের আজকে টিফিন করলাম, কারণ তোমাদের দাদা ভাই একটু দূরে যাবে, তো বলল হ্যাঁ সকালবেলা তো ওকে টাকা দিয়েছে পাপা, তাই ও দেখাচ্ছে।
এরকম পাঠিয়েছে বাবা।
আর ওর পয়সার ব্যাগ দেখবে, তোমার পয়সার ব্যাগটা একটু দেখিয়ে দাও, পার্সটা, এই দেখো ওর পার্স।
আটটা পয়সা দেবে,
হুম, তো মামামকে খাওয়ালাম ছাতু, তোমাদের দাদা ভাইকে একটু ব্রেড করে দিলাম, ব্রেড বাটার কলা খেয়ে গেল।
দুটো পয়সা,
আর আমি খেলাম একটু চা। তা আমরা টিফিনটা একটু পরেই করব, ওই সবে তো চা খেলাম। আর ওদিকে ভাতটা বসিয়ে এসছি, হ্যাঁ ভাত বসিয়ে এসছি।
দুটো পয়সা।
ভাতটা হতে হতে আমি এই বিছানাপত্র গুছিয়ে ভাবছি গরমকাল তো একবারে কাজগুলো করে এসে স্নান করে পুজো দিয়ে তারপরে রান্না বান্না করব। কাটাকুটি কালকে করেই রেখেছি, তো চলো কি কি রান্না করেছি পরে তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন ঝটপট কাজগুলো করে নিই। এখনকার মতো টাটা। এইমাত্র স্নান টান করে পুজো দিয়ে এলাম, বাজে হচ্ছে নটা একচল্লিশ। আর মাম্মামের এই যে আজকে টিফিন আর আমার টিফিন একসাথে নিয়ে এসেছি, দুজনে মিলে খাচ্ছি এখন বসে বসে। আর ওদিকে কুকারে ডালটা চাপিয়ে এসেছি, খেয়ে নিয়ে বাকি রান্না বান্নাগুলো করবো। খেয়ে দিয়ে অনেকক্ষণই চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। ওদিকে আমার টক ডাল হয়ে গেছে, আর এদিকে শাক, পালং শাক হবে বড়ি দিয়ে, তার জন্য বড়ি ভেজে রেখেছি। আর পটল পোস্ত করব, কুমড়োটাকে এখন ভাজবো। এদিকে মামামকে একটু তরমুজ কেটে দিয়ে এসেছি, তরমুজ খাচ্ছে। আর আমি এদিকে এগুলো ভেজে আসি। চলো একবার মামামকেও দেখিয়ে আসি। আমাকে একটু খাইয়ে দাও।
এখানে দানা আছে।
হুম হুম আমার গায়ে পড়ছে। আর একটা ঢুকিয়ে দাও আমার মুখে,
বাবা বলছো।
আমি রান্নাটা করবো যে, খাও। আর একটা দাও মুখে। আচ্ছা তাহলে আমি নিয়ে নিচ্ছি। হ্যাঁ হুম মিষ্টি খাও। চলো ওদিকে রান্নাটা আমি করে করি। এই ঘরে খেলা করবে না আর রং করবে তুমি? আচ্ছা বসো বসে করো, আমি ফ্যান চালিয়ে দিচ্ছি, করো আর খেলো। ওইদিকে রান্না কাজ করতে করতে আমার মেয়ে এদিকে বাটনা বাটছে। আরে আঙ্গুলটা থেতো হয়ে যাবে, ওঠ। এই ঠাকুমা, ঠাকুমা রে, এ মা, হয়েছে হয়েছে, আসো আবার পরে। হ্যাঁ এগারোটা, আমার রান্না বান্না সব কমপ্লিট করে এলাম এইমাত্র। গ্যাস ফ্যাস সব মুছে বাসন টাসন মেজে পরিষ্কার করে এলাম। চলো রান্না কী কী করেছি দেখিয়ে দিই। রান্না করে করে নিচে রেখেছি, ভাত হাঁড়িতে আছে, আর এখানে আছে দুধ। এটা হচ্ছে পালং শাক বড়ি দিয়ে ভেজেছি, রসুন দিয়ে। টক টক ডাল করলাম। এটা হচ্ছে মামামের মাছ ভাজা, থানকুনি পাতা বাটা। এটা হচ্ছে মোরলা মাছ পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ভাজ ভেজেছি। এটা হচ্ছে ছানাটা করে রাখলাম, কুমড়ো ভাজা, আর হচ্ছে পোস্ত, পটল পোস্ত। এই হচ্ছে আজকের রান্না। বাজে এখন হচ্ছে ঘড়িতে চারটে সাতান্ন। আর মামামের এই যে ফল নিয়ে যাচ্ছি, একটু লেবু খাইনি আজকে সকালে, লেবু খাবে, আর আমি একটু শসা খাবো। মা বারান্দা এখানে বসে বসে খাই, আয় আসো, ওগুলো পরে নেবে, আগে খেয়ে নাও, এসো। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। আর একটু সন্ধে করে আজকে ছাদে এলাম, ভেবেছিলাম একটু তাড়াতাড়ি আসবো, তো তোমাদের দাদাভাই এলা এলো এইমাত্র, একটু জল টল দিয়ে এলাম, আর একটু সবজিও কাটাকুটি করে একবারে এলাম, তো ওই জন্য একটু সন্ধেই হয়ে গেল আসতে। তো ছাদে এসে দেখছি এত হাওয়া দিচ্ছে যে মনে হচ্ছে না যে ছাদ থেকে আর ঘরে যাই, কি ভালো হাওয়া দিচ্ছে।
হামা দিচ্ছে কেন বলতো?
কেন বলো তো?
কোথাও বৃষ্টি হচ্ছে তাই।
তাই কোথাও বৃষ্টি হচ্ছে তাই।
ওখানে পতাকা দেখেছো?
রামনবমী ছিল, সব জায়গায় সবার ছাদে একটা করে পতাকা, মোটামুটি কিছু কিছু জনের মা ইয়েতে পতাকা আছে। তো চলো পরে কথা হচ্ছে। প্রায় সাড়ে আটটা মতো, হ্যাঁ আটটা বাইশ। আর মামামের এই খাবার নিয়ে এসছে। মামাম দেখেছো কি করেছে, সারা ঘর এই কাঁচি নিয়েছে, কাঁচি নিয়ে সব কাগজগুলোকে কেটে কেটে একদিন ওর পাপা দেখিয়েছে ডিজাইন করছে, ও সেই এখন ডিজাইন বানাতে বসেছে। আর দেখো ভর্তি কাগজ কুচি করেছে। দেখো মামামকে খাওয়ানো হয়ে গেছে, বিছানাপত্র সব গুছিয়ে রেডি করে রেখেছি, আর খাবার দাবারও গরম করে ঘরেই নিয়ে চলে এসেছি। আর রাতে দিনে যা খাবার আছে ওই হবে। আর হচ্ছে এবার করবো দিনের বেলাতে তো সব কাজ একসঙ্গে হয় না, তো করব হচ্ছে জলের বোতলগুলো পরিষ্কার করবো ভাবছি, মামাম আর আমি কটা জলের বোতল আছে সেগুলোই পরিষ্কার করব। তো চলো এখন তো টাইম লাগবে, পরে আর একটু পরে কথা বলতে পারবো না।
বা কাল আবার কথা হবে। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট, ভালো থেকো। আর ভালো লাগলে ওই দেখো আর একজন রেডি হয়ে বসে আছে, জলের বোতল পরিষ্কার করবে বলে। চলো টাটা, গুড নাইট। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।